অনেক জুম হবে, ষাট X optical zoom, full H D. মানে আমরা বলি না যে চাঁদের ছবি তোলা যাবে, এই এই দুইটা ক্যামেরা দিয়ে আসলে চাঁদের ছবি তোলা যায় এরকমই।
আচ্ছা, জি জি, কি বলেন, চাঁদের ছবি তোলা যাবে এই ক্যামেরা দিয়ে?
হ্যাঁ জি, চাঁদের ছবি মোবাইল দিয়েও তোলা যায়, কিন্তু একটা শার্পনেসের হ্যাঁ একটা ব্যাপার থাকে, এটা দিয়ে শার্পনেসও ভালো পাবেন।
মানে এত জুম করা যায়? আচ্ছা,
এটার প্রাইসটা নিচ্ছি, যারা লং টাইম চার্জ ব্যাকআপ চান, ছবি ভিডিও চান, তারপরে আপনার ডিজিটাল মিটার, কালার ক্যালভিন, আর একটা বড় সড়ো একটা ক্যামেরা চান, প্রফেশনাল টাইপ কাজ করবেন, তারা সিক্সটি ডিটা দেখতে পারেন।
টি যারা
এটা আঠারো মেগাপিক্সেল, ছবি তোলা যায়, ভিডিও করা যায়, স্ক্রিনটা রোটেট করা যায়, এক্সটার্নাল মাইক্রোফোনও ব্যবহার করা যায়।
রোটেট করা যায়। আচ্ছা
আমাদের সবগুলো dslr এর ক্ষেত্রেই পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, সেই সাথে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
আর বাকি যে আইটেমগুলো আছে, যেমন ডিজিটাল ক্যামেরা অথবা আপনার এসএলআর বা হ্যান্ডিক্যাম, এগুলোতে এক বছর ফ্রি। এটা দিয়ে ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে, microphone supported, touch screen, WiFi সব আছে এটাতে। এটা প্রাইসটা নিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার।
হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছি তুবা ক্যামেরা হাউসে, আর আমাদের সাথে আছে তাইজুল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আল্লাহর রহমতে।
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া, আমাদের সামনে তো অনেক ক্যামেরা রাখা আছে, আপনি তো ইউজড ক্যামেরা নিয়ে কাজ করতেছেন।
হ্যাঁ, ইউজ ক্যামেরা নিয়ে কাজ করি, এর বাইরেও আছে, সব এক ভিডিওতে দেখানো সম্ভব না। তারপরে লেন্স আছে, ক্যামেরার অ্যাক্সেসরিজগুলো আছে।
আচ্ছা জি জি, এই পাশে লেন্সের কালেকশন পাবেন, অ্যাক্সেসরি যা কিছু প্রয়োজন ব্যাগ থেকে শুরু করে লেন্সের দেখেন প্রচুর পরিমাণে কালেকশন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
যে কোনো ব্র্যান্ড চান, একদম ক্যানন, নিকন থেকে শুরু করে সনি, যাবতীয় সকল ব্র্যান্ড আছে।
সনিটা নিকনটা একটু কম পাবেন, ক্যাননটা ইনশাল্লাহ বেশি পাবেন।
আচ্ছা, ক্যাননটা সবচেয়ে বেশি, আর ক্যাননে সবচেয়ে বেশি চলে।
হ্যাঁ, অ্যাভেলেবেল, হ্যাঁ আমাদের দেশে।
আচ্ছা ঠিক আছে, কোনটা দিয়ে শুরু করবেন আজকে? মানে আগে অ্যাড্রেসটা বলে দেন।
আচ্ছা, শুরু করার আগে আমাদের অ্যাড্রেসটা বলে রাখি। আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকার মধ্যবাড্ডাতে ট্রপিক্যাল মোল্লা টাওয়ারের চারতলায় নয় নম্বর দোকান, তুবা ক্যামেরা হাউস। যদি কেউ উত্তরার দিক থেকে আসেন বাড্ডা লিং রোড নামবেন, আর যদি গুলিস্তানের দিক থেকে আসেন মধ্যবাড্ডা নামবেন।
জি আমরা একটু, আচ্ছা
মধ্যবাড্ডা এবং লিং রোডের মাঝামাঝি অবস্থানে রাস্তার পূর্ব পাশে ট্রপিক্যাল মোল্লা টাওয়ার।
ঠিক আছে,
আর আমাদের ভিজিটিং কার্ডের স্ক্রিনশটটা নিয়ে রাখবেন বা আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ডিসক্রিপশনে আমাদের নাম্বার আছে।
ট্রপিক্যাল মোল্লা টাওয়ার।
আমাদের কিন্তু এটা এই নাম্বার বাদে আর কোনো নাম্বার নাই, অথবা আর কোনো আমাদের কোনো ব্রাঞ্চও নাই।
আচ্ছা
আমাদের একটাই শাখা, একটাই মোবাইল নাম্বার।
জি জি, আচ্ছা ঠিক আছে, তাহলে কোনটা দিয়ে শুরু করব?
হ্যাঁ, আর আমাদের একটা আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে তুবা ক্যামেরা হাউস, যারা এখনো সাবস্ক্রাইব করেন না আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। সেই সাথে আমাদের পেজে লাইক ফলো দিয়ে রাখতে পারেন। সেই সাথে আপনার দেশি দেশি Desi Vlogs twenty four হ্যাঁ ডট কম, এটা একটু সাবস্ক্রাইব করে দিন, পেজে লাইক ফলো দিয়ে রাখতে পারেন।
Desi Vlogs twenty four. ঠিক আছে, শুরু করি আমরা।
আচ্ছা, আজকে শুরু করব সবচেয়ে কম দামেরটা দিয়ে শুরু করব।
না একটু বেশি দাম আর কম দাম, এটা আকর্ষণ,
আচ্ছা, কম দামেরটা পরেই দেখাই। তাইলে আজকে আমরা প্রথমে dslr এর ভিতরে কিছু সেমি প্রফেশনাল দিয়ে শুরু করি।
সেমি প্রফেশনাল,
হ্যাঁ, সেমি প্রফেশনাল বডির ভিতরে যেমন সিক্সটি ডি, যারা লং টাইম চার্জ ব্যাকআপ চান, ছবি ভিডিও চান, তারপরে আপনার ডিজিটাল মিটার, কালার ক্যালভিন, আর একটা বড় সড়ো একটা ক্যামেরা চান, প্রফেশনাল টাইপ কাজ করবেন, তারা সিক্সটি ডিটা দেখতে পারেন। এটা আঠারো মেগাপিক্সেল, ছবি তোলা যায়, ভিডিও করা যায়, স্ক্রিনটা রোটেট করা যায়, এক্সটার্নাল মাইক্রোফোনও ব্যবহার করা যায়।
রোটেট করা যায়। আচ্ছা
সেই সাথে ডিজিটাল মিটার আছে, কালার ক্যালভিন আছে, আপনারা চাইলে কালার অ্যাডজাস্ট করে নেওয়া যায়। আর এটাতে লং টাইম চার্জ ব্যাকআপ পাওয়া যায়, মানে dslr জগতে এর থেকে আর বেশি চার্জ ব্যাকআপ আলা আপনার মানে এই মডেলগুলো ষাট ডি, সত্তর ডি, আশি D, five D, six D, এগুলো আর কি সবচেয়ে বেশি ব্যাকআপ পাওয়া যায়।
জি, আচ্ছা
তো এই ক্যামেরাটা এই মুহূর্তে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার টাকায়।
তেইশ হাজার টাকা। ওকে
কন্ডিশনের বেস করে অনেক সময় আঠারো থেকে বাইশ তেইশ পর্যন্ত হয়ে যায়। এই মুহূর্তে আমার হাতেরটা তেইশ হাজার টাকায় পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, অ্যাভেলেবেল আছে তো অনেকগুলো।
আচ্ছা, এরপর
জি, যখন যেটা থাকে আপনারা আসবেন। সবসময় যে এখন ভিডিওর সময় যেটা সেটা দুদিন পরে নাও থাকতে পারে, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আর দোকানে আসবেন দেখে শুনে নিতে পারবেন।
নাও থাকতে পারে। ওকে, তারপর কোনটা দেখবো?
এরপরে দেখাবো একটা সত্তর ডি।
সত্তর।
যারা সত্তর ডি খোঁজেন আপনারা ষাট ডি থেকে আরেকটু আপডেট, এটাতে চার্জ ব্যাকআপ একই, আর এটাতে ডিজিটাল মিটার আছে, কালার ক্যালভিন আছে, touch screen, microphone supported, screen rotate, ভিডিওতে অটো ফোকাস, ওয়াইফাই সব কিছু আছে এটাতে।
জি
আর এটা একবারে লুক লাইক নিউ কন্ডিশন বলা চলে বক্সটা, মানে আপনার বডিটা।
জি জি
আর এটা প্রাইসটা নিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
ত্রিশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
জি, একদম ফ্রেশ এটা, হ্যাঁ।
দেখেন কন্ডিশন একদম ফ্রেশ। আচ্ছা, তারপর আর এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন?
আর এরপর দেখাবো আচ্ছা, যেহেতু ডিএসএলআর আপনার ইউজ ক্যামেরার ক্ষেত্রে অনেকে এই প্রশ্নটা করেন যে গ্যারান্টি ওয়ারেন্টি কি, আমাদের সবগুলো ডিএসএলআর এর ক্ষেত্রেই পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, সেই সাথে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
জি, আচ্ছা,
আর বাকি যে আইটেমগুলো আছে যেমন ডিজিটাল ক্যামেরা অথবা আপনার এসএলআর বা হ্যান্ডিক্যাম, এগুলাতে এক বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
এক বছরের।
হ্যাঁ, এগুলাতে রিপ্লেস গ্যারান্টি থাকবে না।
ঠিক আছে, তারপর
আচ্ছা, এরপরে দেখাবো আপনাকে একটা এইটটি ডি ক্যামেরা, প্রফেশনাল আর সেমি প্রফেশনালি। এটা তো আপনি লং টাইম চার্জ ব্যাকআপ পাবেন, digital meter, colour Kelvin, microphone, earphone দুইটা পূর্বেই আছে, আপনি লাইভ সাউন্ড নিতে পারবেন কানে যে কীরকম আসতেছে।
মানে ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি সব কিছুই করতে পারবেন।
হ্যাঁ, ছবি, হ্যাঁ ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে, চব্বিশ পয়েন্ট টু মেগাপিক্সেল, পঁয়তাল্লিশটা ফোকাস পয়েন্ট এটাতে। আর এটার প্রাইসটা আমরা এই মুহূর্তে নিচ্ছি মাত্র তেতাল্লিশ হাজার টাকা। এটা ডিসপ্লেটা হালকা একটু শ্যাডো থাকার কারণে তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার। জি জি,
এটা ছবি বা ভিডিওতে আসবে না ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এরপর?
আচ্ছা, এরপরে মিররলেসের ভিতরে একটা ক্যামেরা দেখাবো, সেটা হলো স্যামসাংয়ের।
জি,
স্যামসাংয়ের এই ক্যামেরাটা মডেল হলো N X hundred. N X hundred এটা আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন আঠারো পঞ্চান্ন কিট লেন্স সহ মাত্র আঠারো হাজার টাকায়, মাত্র আঠারো হাজার টাকায়।
আঠারো হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
জি জি, মিররলেসের ভিতরে তারপরে ক্যানন আছে যে আর হান্ড্রেড বক্স সহ, একবারে এটা নতুনের মতো, এটার প্রাইসটা পড়বে তেতাল্লিশ হাজার টাকা।
কন্ডিশন ফ্রেশ আছে, নিতে পারেন। জি জি,
তারপরে ডিএসএলআর আটশো ডি আছে বক্স কন্ডিশন, এটার প্রাইসটা পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা।
আটশো ডি
আর আমরা ডিএসএলআর, হ্যাঁ ডিএসএলআর কিন্তু যেগুলো এগুলো লেন্স ছাড়া প্রাইস বলতেছি, আর লেন্সের প্রাইসটা আমরা ভিডিওর শেষ অংশে দেখাবো।
চল্লিশ হাজার একদম বক্স সহ। আচ্ছা
লেন্সগুলো এই পাশে আছে, ভিডিওর শেষে লেন্সগুলো দেখাবো।
জি অবশ্যই। আর এগুলো ঢাকার বাইরে থেকে নিতে পারবে?
হ্যাঁ, ঢাকার বাইরে থেকে নেওয়া যাবে কুরিয়ারে, তবে আমি বলবো দোকানে আসবেন, দেখে শুনে দেখে নেওয়াই ভালো। আর যদি একান্তই না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারের ব্যবস্থা আছে। আর কুরিয়ারে নিতে হলে এক হাজার পঞ্চাশ টাকা অ্যাডভান্স দিতে হবে, বাকি টাকার কুরিয়ার খরচ মাল নেওয়ার সময় ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ইনশাআল্লাহ।
নিতে পারবেন। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
আচ্ছা, এরপরে দেখাবো যারা ফোর কে ভিডিও করতে চান, ফোর কে ভিডিওর জন্য ক্যাননের two hundred D mark two অথবা টু ফিফটি ডি, দুইটা সেম জিনিস, শুধু এই লোগোটাই আলাদা।
আচ্ছা,
ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে, চব্বিশ point two megapixel, WiFi supported, screen rotate, screen touch, microphone supported সব আছে এটাতে। আর ফোর কে ভিডিও পাবেন, আউটলুকিং একবারে নিউ কন্ডিশনই বলা চলে। এগুলো প্রাইসটা এই মুহূর্তে আমাদের কাছে চল্লিশ থেকে তেতাল্লিশ হাজারের ভিতরে পেয়ে যাবেন, চল্লিশ থেকে তেতাল্লিশ ভিতরে, হ্যাঁ কন্ডিশনের উপরে বেচ করে।
চল্লিশ থেকে তেতাল্লিশ, কন্ডিশনের উপরে ভেরি করে। ওকে, আর ক্যামেরার সাথে কি কি দিচ্ছেন মূলত?
তারপরে যারা প্যাকেজ খোঁজেন, আচ্ছা প্রতিটা ডিএসএলআর এর সাথে একটা ব্যাগ পাবেন, চার্জার, ব্যাটারি, বেল্ট, তারপরে মেমোরি চিপ পাবেন। আমরা বলবো না যে এতগুলো গিফট দেবো, কারণ গিফটগুলো আপনাদের টাকাই আপনাদেরকে দেওয়া হয়। শুধু শুধু এতগুলো গিফটের নাম করে আপনার সাথে মানে প্রতারণা করার কোনো মানেই হয় না।
জি জি
তো এরপরে আপনার দেখাবো আপনাকে নিকনের ডি বাউন্নশো মডেল। এটার সাথে একটা ডি লেন্স আছে আপনার fifty M M prime lens. এই লেন্সটা দিয়ে এটার প্রাইসটা পড়বে মাত্র আঠারো হাজার টাকা। নিকনের ডি বাউন্নশো, হ্যাঁ আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। আচ্ছা,
মানে এক কথা বলতে পারেন লেন্সটা আপনি ফ্রি পেয়েছেন এরকম।
জি জি,
বডিটাও মোটামুটি ভালো, ফ্রেশ কন্ডিশন আছে। এটা স্ক্রিনটা রোটেট করতে পারবেন, চব্বিশ মেগাপিক্সেল, ছবি তোলা যায়, ভিডিও করা যায়। প্রাইস নিচ্ছি মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকায় নিতে পারবেন।
জি।
আচ্ছা, তারপর
তারপরে যাদের যাদের বাজেট আরও ভালো আছে তারা নিকনের ডি পঞ্চান্ন সেটা দেখতে পারেন, পঞ্চান্ন দুইশো জুম লেন্স সহ। এটা দিয়ে ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে, microphone supported, touch screen, WiFi সব আছে এটাতে। এটা প্রাইসটা নিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। জি, পঁয়ত্রিশ হাজার টাকা লেন্স সহ।
পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা, লেন্স সহ একদম।
তারপরে যারা নিকনের ডি ছাপ্পান্নশো খোঁজেন, ছাপ্পান্নশোটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায় না সবসময়, একবারে নতুনের মতো দেখতে পাচ্ছেন আউটলুকিং।
জি,
এটার সাথে আঠারো পঞ্চান্ন কিট লেন্স আছে। এটা মানে খুবই একটা পপুলার একটা ক্যামেরা, কিন্তু সবসময় স্টকে থাকে না, দেওয়া যায় না। এটার প্রাইসটা আমরা নিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
জি।
ওকে, নেক্সট কি দেখাবেন?
তারপরে দেখাবো মিররলেসের ভিতরে সনির একটা N E X five T, N E X five T. এটা দেখেন, এটা দিয়ে ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে, সাথে ষোলো পঞ্চাশ লেন্স ফ্রি আছে।
জি,
এটা স্ক্রিনটা আপনি চাইলে সেলফির মতো করতে পারেন, ফ্লিপ করা যাবে।
বা ফ্লিপ করা যাবে, হ্যাঁ, সামনের দিকে ব্লগিং এর জন্য কিন্তু বেস্ট।
হ্যাঁ, এই যে এটা এভাবেও করা যাবে বা এভাবেও করা যাবে, যেভাবে আপনার মনে চায়।
দারুণ তো জিনিসটা। আচ্ছা,
এটার প্রাইসটা নিচ্ছি মাত্র এই মুহূর্তে তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা, জি, লেন্স সহ।
তেইশ হাজার, সনি ব্র্যান্ডের কিন্তু।
জি।
আচ্ছা, তারপর?
এরপরে যারা একেবারে কম দামে খোঁজেন তারা পাঁচ হাজার টাকায় এই হ্যান্ডিক্যামটা নিতে পারেন। এটা দিয়ে আপনার ভিডিও করতে পারবেন স্যামসাংয়ের, তবে একটু মানে আপনার গ্লাসটা একটু ঘোলার কারণে শার্পনেসটা একটু কম পাবেন।
আচ্ছা, কম পাবেন।
এটার প্রাইসটা নিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা, জি, মাত্র পাঁচ হাজার টাকা, এটাই সর্বনিম্ন আজকের ভিডিওতে।
আচ্ছা, পাঁচ হাজার টাকার মধ্যে, এটাই সর্বনিম্ন। জি জি,
তারপর ছয় হাজার টাকায় পাবেন ডিজিটাল ক্যামেরাটা। এটার মডেলটা হলো গিয়া W W five two zero, হ্যাঁ W five two zero model.
দেখেন কত সুন্দর slim, পকেটে রাখতে পারবে তো। দেখি তো আমার পকেটে ঢুকে কিনা।
এই যে একেবারে ইজিলি পকেটে না ঢোকার কিছু নেই।
এই যে ক্যামেরার রেজুলেশনও তো অনেক ভালো।
হ্যাঁ না, এটা রেজলিউশন অনেক ভালো, বাচ্চাদেরকে মোবাইল না দিয়ে ক্যামেরা দেওয়া অনেক ভালো, দেখছেন?
ক্যামেরা দেন, রাইট, ভিডিও করতে পারবেন, ফটোগ্রাফি এগুলো করতে পারবে, ছবি টবি আপনার পকেটে, এই যে পাঞ্জাবির পকেটে রেখে দিতে পারবেন, এটা দারুণ জিনিস।
হ্যাঁ পকেটে, পাঞ্জাবি পকেটে তো দুই তিনটা নেওয়া হয়ে যাবে, আরো বেশি নেওয়া হয়ে যাবে। জি আচ্ছা
আচ্ছা, তারপর আরো অনেক অনেক ক্যামেরা আছে, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
আচ্ছা, এরপরে দেখাবো আপনারা একটা এসএলআর ক্যামেরা দেখাবো, নিকনের কুলপিক্স বি সিক্স হান্ড্রেড।
জি,
এটা দিয়ে ছবি তোলা যায়, ভিডিও করা যায়, লেন্সটা অনেক জুম হবে, ষাট X optical zoom, full H D. মানে আমরা বলি না যে চাঁদের ছবি তোলা যাবে, এই এই দুইটা ক্যামেরা দিয়ে আসলে চাঁদের ছবি তোলা যায় এরকমই।
আচ্ছা, জি জি, কি বলেন, চাঁদের ছবি তোলা যাবে এই ক্যামেরা দিয়ে?
হ্যাঁ জি, চাঁদের ছবি মোবাইল দিয়েও তোলা যায়, কিন্তু একটা শার্পনেসের হ্যাঁ একটা ব্যাপার থাকে, এটা দিয়ে শার্পনেসও ভালো পাবেন।
মানে এত জুম করা যায়। আচ্ছা,
এটার প্রাইসটা নিচ্ছি মাত্র নিকনের ক্যামেরাটা ষোলো হাজার টাকায় পাবেন আমাদের, ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার টাকায়।
জি।
আর এটা
আর এটার প্রাইসটা পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা। এটা বিশ পয়েন্ট ওয়ান মেগাপিক্সেল, এটা হলো গিয়ে তেষট্টি একদম সনি কোম্পানির।
চোদ্দ হাজার টাকায়,
এটার প্রাইসটা পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
জি। এরপরে যারা কম বাজেটের ভিতরে ডিএসএলআর খোঁজেন তারা ক্যাননে বারোশো ডিটা দেখতে পারেন। বারোশো ডিটা এই মুহূর্তে আমাদের কাছে আপনার বারো থেকে তেরো, সাড়ে তেরো হাজারের ভিতরে পাবেন।
জি,
এটাতে আঠারো মেগাপিক্সেল, ছবি তোলা যায়, ভিডিও করা যায়। আর মানে কম বাজেটের ভিতরে একটা লেন্স সহ দেওয়া যায় আপনার ষোলো সতেরো হাজারের ভিতরে সুন্দর হয়ে যাবে।
আচ্ছা, জি,
এটা প্রাইসটা এই মুহূর্তে আমাদের কাছে বারো থেকে তেরো, সাড়ে তেরো ভিতরে পেয়ে যাবেন ক্যাননের বারোশো সরি জি বারোশো ডি।
বারো থেকে সাড়ে তেরো হাজার। আচ্ছা
আর আমাদের কিন্তু প্যাকেজে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা,
আর সেই সাথে আপনি Desi Vlogs twenty four যারা সাবস্ক্রাইবার তারা অবশ্যই আসলে এক্সট্রা সম্মান করব ইনশাল্লাহ।
জি, কিছুটা অনার করবেন তো? আচ্ছা ইনশাল্লাহ। এরপরে ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছে কত টাকা কুরিয়ার চার্জ দিতে হবে?
হ্যাঁ তারা তো আচ্ছা কুরিয়ার চার্জ না, কুরিয়ার চার্জ তো আপনার কন্ডিশনের উপরে বেস করে দেখা যায়। আপনি পঞ্চাশ হাজার টাকার মাল নিলে একরকম রেট, বিশ হাজার টাকার মাল একরকম রেট।
আচ্ছা
তো আপনার আমি বলে দিই, আপনার এক হাজার পঞ্চাশ টাকা হলে অ্যাডভান্স দিতে হবে, বিল থেকে এক হাজার টাকা মাইনাস হবে, বাকি টাকা আর কুরিয়ার খরচ মাল নেওয়ার সময় দিবেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এরপরে দেখাবো ক্যাননের একটা তেরোশো ডি।
এরপর?
আপনার তেরোশো ডিটা এই মুহূর্তে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেরো থেকে চোদ্দো, সাড়ে চোদ্দো হাজারের ভিতরে। যদি আমি একটু তেরোশো ডিটা আপনার একটা দেখাই, তেরোশো ডিটা আমাদের কাছে পেয়ে যাবেন আপনি তেরো থেকে চোদ্দো হাজার, সাড়ে চোদ্দো হাজারের ভিতরে। এটা আঠারো মেগাপিক্সেল, ছবি তোলা যায়, ভিডিও করা যায়।
আচ্ছা
এটা একটা ওয়াইফাই সাপোর্টেড ক্যামেরা, আপনি ছবি তুলে সাথে সাথে সোশ্যাল মিডিয়ায় আপলোড দিয়ে দিতে পারবেন চাইলে।
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখাবো আপনার একটা তিন হাজার ডি ক্যামেরা দেখাবো।
জি,
এটাতে ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে, আঠারো মেগাপিক্সেল, ম্যানুয়াল ফ্ল্যাশ। এই ফ্ল্যাশটা সহজে কাটে না, এটা এই দিকটা গুণ আছে এটার। এটা দিয়ে ছবি তোলা যায়, ভিডিও করা যায়, তেরো হাজার পাঁচশো টাকা দাম, ওয়াইফাই সাপোর্টেড, খুব সুন্দর একটা ক্যামেরা, একবারে লুক লাইক নিউ কন্ডিশন।
আচ্ছা, ছবি তুলবেন, মোবাইলে নিয়ে নিতে পারবেন সাথে সাথে।
হ্যাঁ সাথে সাথে জি। এরপরে যারা আপনার মাইক্রোফোন সাপোর্টেড খোঁজেন, মাইক্রোফোন সাপোর্টেড শুরু ক্যাননের পাঁচশো পঞ্চাশ ডি থেকে। এটাতে আপনার এক্সটার্নাল মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন, ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে, আঠারো মেগাপিক্সেল। আর এটার প্রাইসটা আপনার নিচ্ছি এই মুহূর্তে মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
কন্ডিশনের পে বেচ করে অনেক সময় পাঁচশো এক হাজার টাকা কম বেশি হতে পারে। এটার প্রাইসটা মাত্র চোদ্দো হাজার টাকায় পাবেন আমাদের কাছে।
আচ্ছা, চোদ্দ হাজার টাকার মধ্যে নিতে পারবেন, সরাসরি এসেও নিতে পারেন, কুরিয়ার অপশন আছে, নিতে পারবেন যেভাবে খুশি।
জি কুরিয়ারও নিতে পারবেন, হ্যাঁ।
আচ্ছা এরপর?
আচ্ছা এরপরে বল দেখাবো স্ক্রিন রোটেট। স্ক্রিন রোটেট শুরুটা ক্যাননের সিক্স হান্ড্রেড ডি থেকে।
জি,
এটা দিয়ে ছবি তোলা যায়, ভিডিও করা যায়, এক্সটার্নাল মাইক্রোফোন ব্যবহার করা যায়, এটার স্ক্রিনটা রোটেট করা যায়, আঠারো মেগাপিক্সেল।
আচ্ছা,
আর এটার প্রাইসটা নিচ্ছি আমরা মাত্র সতেরো হাজার থেকে আঠারো হাজার, আঠারো হাজার পাঁচশো ভিতরে পেয়ে যাবেন কন্ডিশনের।
কত? কন্ডিশনের উপরে।
অনেক সময় বারো তেরো হাজারও হয় ডিসপ্লে শ্যাডোগুলো, আপাতত আমার কাছে নাই এগুলো।
আচ্ছা জি জি, ঠিক আছে। নেক্সট কোনটা দেখবো?
তারপরে দেখাবো সাতশো ডি। সাতশো ডিটা এটা মানে এক কথায় আমরা জাতীয় ক্যামেরা বলে থাকি। এটা আঠারো মেগাপিক্সেল, ছবি তোলা যায়, ভিডিও করা যায়, microphone supported, touch screen, video তো অটো ফোকাস সব আছে এটাতে, ওয়াইফাইটা বাদে।
জাতীয় ক্যামেরা, রাইট, মানে সব কিছুই দিয়ে দিছে এটার মধ্যে।
তো এটার প্রাইসটা এই মুহূর্তে আমাদের কাছে উনিশ হাজার থেকে শুরু করে চব্বিশ হাজার টাকার ভিতরে আছে, উনিশ থেকে চব্বিশ হাজার, জি কন্ডিশনের বেস করে।
জি, চব্বিশ হাজার টাকা। অবশ্যই কন্ডিশন দেখে তারপরে নিতে পারবেন। আচ্ছা এরপর?
তারপরে এটা থেকে আপডেট ডিরেক্ট সাতশো পঞ্চাশ ডি। সাতশো পঞ্চাশ ডিটা এই মুহূর্তে আমাদের কাছে পাবেন তেইশ হাজার থেকে শুরু করে তিরিশ হাজার পাঁচশো টাকার ভিতরে।
ত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এটাতে উনিশটা focus point, touch screen, microphone supported, WiFi, তারপরে আপনার স্ক্রিন টাচ সব কিছু আছে, চব্বিশ পয়েন্ট ওয়ান মেগাপিক্সেল।
স্ক্রিন টাচ। আচ্ছা,
আর এটার প্রাইসটা আমরা নিচ্ছি মাত্র এই মুহূর্তে তেইশ থেকে তিরিশ হাজার পাঁচশো টাকার ভিতরে।
তেইশ থেকে তিরিশ হাজার পাঁচশো টাকা।
জি জি।
ওকে,
এরপরে সাতশো ষাট ডি অথবা আপনার আট হাজার ডি, দুইটা একই জিনিস, দুইটা সেম টু সেম, মানে শুধু এই লোগোটা আলাদা।
আচ্ছা, জি,
তো এই দুইটার একই মডেল। এটা আপনার সাতশো ষাট ডি আমরা বলি। এটা দিয়ে ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে, চব্বিশ পয়েন্ট টু মেগাপিক্সেল। তারপরে আপনার উনিশটা ফোকাস পয়েন্ট আছে, ওয়াইফাই আছে, ডিজিটাল মিটার আছে।
আচ্ছা,
আর এটা মানে সেমি প্রফেশনাল কাতারই পড়ে মিটার থাকলে।
জি,
তো এটার প্রাইসটা আমরা নিচ্ছি এই মুহূর্তে তিরিশ থেকে তেত্রিশ হাজার টাকার ভিতরে।
ত্রিশ থেকে তেত্রিশ হাজার টাকার মধ্যে।
তিরিশ থেকে তেত্রিশ হাজার টাকার ভিতরে।
আচ্ছা
তো ক্যামেরা যারা ব্যবহার করেন আপনাদের অনেক অ্যাক্সেসরিজ প্রয়োজন হয়, যেমন সেক্ষেত্রে লেন্সটাই যদি প্রথমে বলি, তো লেন্সের ভিতরে প্রথমে কিট লেন্স দিয়েই শুরু করি।
জি, আচ্ছা,
আঠারো পঞ্চান্ন কিট লেন্সটা এই মুহূর্তে আমাদের কাছে পাবেন চার হাজার, সাড়ে চার হাজার, দুইটা ভার্সনে।
কিট লেন্স
এটা হলো আইএস ভার্সনের। আর এটার এসটিএমটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় পাবেন এটার আঠারো পঞ্চান্ন এসটিএমটা।
is version. আচ্ছা আচ্ছা,
আর এটার ন্যানো এসটিএমটা পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকায় আমাদের কাছে।
ছয় হাজার টাকা।
জি হ্যাঁ, আর আর প্রাইমের ভিতরে যারা কম দামে খোঁজেন তারা থার্ড পার্টি ইয়াংনু দেখতে পারেন ওয়ান পয়েন্ট এইট অ্যাপাচারের, এটা পাবেন সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকার ভিতরে।
দেখেন কন্ডিশন ফ্রেশ প্রত্যেকটাই কিন্তু। জি, সাড়ে পাঁচ হাজার। আচ্ছা জি,
হ্যাঁ, অনেক সময় পাঁচেও হয়ে থাকে। আর এটার ভিতরে যারা আপনার আর একটু দামি খোঁজেন, ক্যাননের আইএসটা খোঁজেন, ক্যানন এটা সাড়ে ছয় হাজার সাথে পাবেন is one point eight অ্যাপাচারের is ভার্সন.
আচ্ছা
আর এসটিএম যারা খোঁজেন, এসটিএমটা আমাদের কাছে পাবেন সাড়ে আট হাজার নয় হাজার টাকায় ফিফটি এম এম এসটিএম।
জি, আচ্ছা,
তারপরে কেন তারপরে নিকনের লেন্স যারা খোঁজেন, নিকনের আঠাইশ আশি এই লেন্সটা আছে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা
আর প্রাইম এটা আছে, এটাও পাঁচ হাজার টাকা ফিফটি এম এম। এটা হলো প্রফেশনাল বডির জন্য এই দুটোটা লেন্সই, এটার প্রাইসও নিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা।
জি জি, আচ্ছা, পাঁচ হাজার টাকার মধ্যে নিতে পারবেন। ঠিক আছে।
তারপরে যারা মাস্টার লেন্স ব্যবহার করেন, মাস্টার লেন্সের ভিতরে যদি নিকনের কারো দরকার হয়, নিকনের আঠারো একশো চল্লিশ এটা আছে একবারে নতুনের মতো, এটার প্রাইসটা পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা।
জি জি, চোদ্দ হাজার। আচ্ছা
জি, এরপরে যারা ক্যাননের মাস্টার লেন্স খোঁজেন, আঠারো একশো পঁয়ত্রিশ আইএসটা পেয়ে যাবেন এই মুহূর্তে বারো থেকে তেরো হাজার পাঁচশো টাকার ভিতরে।
ওকে,
আর এটার এসটিএমটা পেয়ে যাবেন পনেরো ষোলো হাজার, নর্মালি নয় হাজার দশ হাজার অনেক সময় পাওয়া যায়। এই মুহূর্তে আপনার মিনিমাম নয় হাজার টাকার এসটিএম আমার কাছে আছে, নিতে পারবেন দরকার হলে।
আচ্ছা,
তো এরপরে দেখাবো আপনার ওয়াইড অ্যাঙ্গেল লেন্স যারা খোঁজেন, দশ বাইশটা, দশ বাইশটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকায়, দশ আঠারোটা পেয়ে যাবেন মাত্র চোদ্দো হাজার টাকায়। জি, মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। স্ক্রিনশট নেবেন, যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিতে পারেন।
হ্যাঁ, তারপরে জুম লেন্স যারা খোঁজেন, পঞ্চান্ন আড়াইশো আইএসটা পেয়ে যাবেন মাত্র সাড়ে আট হাজার নয় হাজার দুইটা প্রাইজে। আর এটার এসটিএমটা পেয়ে যাবেন সাড়ে বারো হাজার তেরো হাজার দুইটা প্রাইজে পেয়ে যাবেন এই মুহূর্তে।
আচ্ছা, জুম লেন্সের।
হ্যাঁ, আর যারা একবারে বেশি জুম খোঁজেন পঁচাত্তর তিনশো দেখতে পারেন, পঁচাত্তর তিনশোটা, হ্যাঁ জনপ্রিয় লেন্স যারা ফটোগ্রাফি করেন, পঁচাত্তর তিনশোটা এই মুহূর্তে আমাদের কাছে পেয়ে যাবেন আপনার আট হাজার সাড়ে আট হাজার নয় হাজার তিনটা প্রাইজে।
জি আচ্ছা, এটা তো অনেক জনপ্রিয়। জি,
তারপরে ওয়াইড অ্যাঙ্গেলের ভিতরে যাদের আপনার সতেরো পঞ্চাশ দরকার, এগুলো আমাদের কাছে আছে। আরও অনেক, এক ভিডিওতে সব দেখানো সম্ভব হয় না, হ্যাঁ অনেক কালেকশন আছে।
লেন্সের তো প্রচুর কালেকশন আছে। দেখেন এই পাশে ব্যাগ পাবেন, ট্রাইপড।
তারপরে আপনার ব্যাগ, তারপরে আপনার ট্রাইপড, ভিডিও ভিডিও করার জন্য লাইট, বিভিন্ন ধরনের,
আচ্ছা, বর্তমান সময়ে ট্রাইপডের চাহিদাও বেশি, কারণ রিলস ভিডিও বলেন, টিকটক ভিডিও বলেন, সবকিছু কিন্তু এটাতে হয়।
হ্যাঁ তারপরে হ্যান্ড ট্রাইপড, হ্যাঁ তারপরে আপনি বিভিন্ন ধরনের মাইক্রোফোন, ওয়্যারলেস মাইক্রোফোন, ভিডিও লাইটগুলো, এগুলো আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
অর্থাৎ ক্যামেরা, ক্যামেরার অ্যাক্সেসরি সকল কিছুই পাওয়া যাবে আপনার কাছে।
ইনশাআল্লাহ সব কিছু আমাদের কাছে পাবেন।
আচ্ছা
আর এরকম আমাদের নিত্য নতুন ভিডিওগুলো দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তুবা ক্যামেরা হাউস, সেই সাথে Desi Vlogs twenty ফোরটাও সাবস্ক্রাইব করে দিন, আমাদের পেজে লাইক ফলো দিয়ে রাখতে পারেন।
জি জি, অবশ্যই।
আর হলো গিয়ে আমাদের লোকেশনটা আরেকবার বলে রাখি, আমাদের লোকেশনটা হলো ঢাকার মধ্যবাড্ডাতে ট্রপিক্যাল মোল্লা টাওয়ারের চারতলায় নয় নম্বর দোকান, তুবা ক্যামেরা হাউস।
জি জি,
যদি কেউ উত্তরার দিক থেকে আসেন বাড্ডা লিং রোড নামবেন, গুলিস্তানের দিক থেকে আসলে মধ্যবাড্ডা নামবেন, মধ্যবাড্ডা এবং লিং রোডের মাঝামাঝি অবস্থানে রাস্তার পূর্ব পাশে ট্রপিক্যাল মোল্লা টাওয়ারের চারতলায় আসলে পেয়ে যাবেন তুবা ক্যামেরা হাউস।
আর আমাদের একটাই মোবাইল নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বারটা অথবা ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আমাদের এই নাম্বার বাদে আর কোনো নাম্বার নেই, আর কোনো ব্রাঞ্চ নেই। আর আমাদের প্রতি মাসে আমরা একটা লটারি ক্যাম্পেইন করে থাকি, আমাদের পেজে ভিডিও চ্যানেলে পেজে আপলোড দেওয়া থাকবে, দেখে নেবেন। আর কোনো অবশ্যই ভিডিও কলে দেখে শুনে নেবেন। অনেক সময় এমন হয় যে ধরেন আপনি ভুল, কেউ আপনাকে ভুল ইনফরমেশন দিল, অথবা কোনো প্রতারক আপনার সাথে প্রতারণা করে টাকা নিল, এরকম হবে না।
জি
শিওর হয়ে লোকেশন, মোবাইল নাম্বার, তারপরেই কারোর সাথে পারচেস করবেন।
ওকে, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।